ও আমি তোমায় একদিন দুই দিন না দেখিলে, তোমার ঝগড়া ঝাঁটি না শুনিলে, পরাণ আমার রয় না ধরেতে।
হ্যাঁ স্যার আসবো,
হ্যাঁ আসেন সালাম ভাই, আসেন। কি খবর সালাম ভাই? বসেন বসেন।
ভালো আছেন না
জি ভালো আছি।
স্যার? খবর আর আমাকে খবর তো স্যার ওই ফাইল।
না মানে হয়েছে কি সালাম ভাই, আপনি এমন একটা টাইমে আসেন যখন আমি আপনাকে একদম সময় দিতে পারি না।
স্যার
ঘটনা হচ্ছে যে আমি তো এখনই বেরোবো। হ্যাঁ
স্যার আমি স্যার বলছিলাম কি আমার স্যার ফাইল, আমার তো এক খোঁচার কাজ
এই তো সালাম ভাই, এই হচ্ছে আপনাদের বড় সমস্যা, বুঝতে পারছেন? একটা খোসা, এই ফাইলটা নিয়ে অনেক ঘাটাঘাটি করতে হবে। তাছাড়া আমি এখনই বেরোবো, ঠিক আছে? আমার একটা জরুরি মিটিং আছে।
স্যার। স্যার আমি বলছি কি স্যার, স্যার আমার তো একটা কয়েক মিনিটের কাজ স্যার, যদি কিনা একটু বলতেন স্যার। আমার ক্লোজিং স্যার, বোঝেন তো সবই, আমরা কি করবো বলেন, বুঝতে পারছি স্যার আপনার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শোনেন, আপনার টাইম মাত্র 3 মিনিট, ঠিক আছে?
ও sir, huge huge time, huge time sir, kindly একটু স্যার দেখেন
আচ্ছা ঠিক আছে। আরে আরে একটা ফোন আসছে। হ্যাঁ হ্যালো, কে? আরে ভাই আপনাদের কোনো টাইম জ্ঞান আছে? হ্যাঁ আমি এখন অফিসে, এখন ফার্দার আমাকে ফোন দিবেন না। আচ্ছা হ্যাঁ সালাম ভাই, মানে আপনি কাহিনীটা খুলে বলেন, আপনার ফাইলের কি সমস্যাটা হয়েছে।
স্যার। হ্যাঁ স্যার, সবকিছু রেডি আছে, আপনি শুধু একটু দেখে আমার একটু ক্লিয়ার করে দেবেন, আর কোনো কাজ নাই, কমপ্লিট আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি রে ভাই, কমপ্লিট আছে তো। আপনি আবার হেড অফিসের ফোন, মানে বাড়ি থেকে ফোন করছে, ঠিক আছে
ও
একটু। হ্যাঁ হ্যালো, কি করছে সোনা? হ্যাঁ দোল খাচ্ছ চেয়ারে বসে? আমিও দোল খাচ্ছি চেয়ারে বসে। আরে না, কিসের লোকজন আর কিসের কি, কিসের অফিস? তুমি আমাকে ফোন দিছো বলো, একটু সময় তোমাকে দেবো না? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কি, আমি তো বলছি তোমাকে মার্কেটে নিয়ে যাব, একটা নেকলেস ওটা তো আগে থেকে অর্ডার দেওয়া, তো তুমি টেনশন করছো কেন? এর জন্য প্যারা নিচ্ছ কেন? হ্যাঁ আচ্ছা শশা,
স্যার বলছিলাম কি স্যার, স্যার আমার তো একটু
আরে ভাই আমি একটু জরুরি কথা বলতেছি, আপনি বুঝবেন না ব্যাপারটা নাকি? আচ্ছা আরে তোমাকে কেন, ওই যে আমাদের ইয়ে, আমাদের কলিগ আর কি। হ্যাঁ
সালাম সাহেব ভাবি
হ্যাঁ শোনো, কি? আরে তোমার বোন আসতেছে, এ কথা দেখো দেখি, তুমি এ কথাটা বলবে তো নাকি? আরে মাথা খারাপ তোমার, ও রুমে এসি নেই তো কি হয়েছে? আমার একমাত্র শালিকা এই রুমে থাকবে, এসি একটা লাগাই নিবো। আচ্ছা দেখি আমি একটু হ্যাঁ
স্যার আমি নিজে যাইয়ে স্যার আমি এসি আনি দেবো না বাড়ির মধ্যে স্যার।
আরে ভাই কথা কথা বলেন কি জন্যে, আমি তো বুঝতে পারলাম না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলছিলাম কি, রাখতেছ? আচ্ছা ঠিক আছে সোনা, আমি এক্ষুনি চলে আসবো। তুমি গরম গরম খাসির গোশ আর লেবু কেটে রাখো, আমি এখনই চলে আসতেছি। রাখি সোনা, বাই। ও হ্যাঁ, তুমি একটা দাও, তুমি একটা দাও। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
স্যার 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 বলছিলাম কি স্যার, ফাইল স্যার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এ মিয়া আপনাকে টাইম দেওয়া হয়েছে কটায়? আমি আপনাকে একটা টাইম দিয়েছিলাম, কয় মিনিট?
হ্যাঁ স্যার, ওই 3 মিনিট স্যার, 3 মিনিট স্যার মাত্র।
3 মিনিট। তাহলে এই 3 মিনিট সময় আপনি আমাকে এই কথাটা বলতেই পারলেন না। এই 3 মিনিট সময়, এই 3 মিনিট সময়
স্যার আমি কতবার তো বলার চেষ্টা করছি স্যার, এটা বেয়াদবি হয়ে যায় না স্যার।
আবার মুখে মুখে তর্ক করে। আপনাকে টাইম দেওয়া হয়েছে 3 মিনিট, আপনি 3 মিনিটের ভিতরে আপনার কথাটা প্লেস করবেন, আমি শুনবো, আপনার ফাইলটা দেখবো। আমি আপনার জন্য 10 মিনিট বসে আছি।
স্যার একটু ভেবে দেখলে হতো না স্যার, আমি
যান আপনি, নাহলে আমি দারোয়ান দিয়ে আপনাকে বের করতে বাধ্য হবো। যান, বেরোন।
স্যার খুব ক্ষতি হয়ে যাবে স্যার।
আর যান, আপনার ক্ষতি। কোনো টাইম জ্ঞান নেই, কিছু না, মানুষকে ভোগায় অকারণে।
একটু বুঝিয়ে দেওয়া যেত আমাদের, তাহলে হলো ঠিক হতো।
হ্যাঁ কি বলবো, এদের টাইম সম্পর্কে কোনো জ্ঞানই নেই, টাইমের কোনো মূল্য দিতেই জানে না।
কি হাসি পাচ্ছে না? হ্যাঁ, একটা সিগনেচারের জন্যে আজকে এক সপ্তাহ ধরে একবার যাচ্ছি একবার আসতেছি, একবার যাচ্ছি একবার আসতেছি, একটা মিনিট সময় হচ্ছে না। হ্যাঁ, বউয়ের সাথে গল্প করার সময় পাচ্ছে, শালি আসতেছে বলে এসি লাগাতে সময় পাচ্ছে, চুই জাল দিয়ে খাসির গোস্ত খাওয়ার সময় পাচ্ছে, একটা সিগনেচার করতে সময় পাচ্ছে না। চুই জাল দিয়ে যদি পোঙায় বারোয় দেওয়া যেত তাহলে মনে হয় ঠিক হতো।